বজ্রের বিকট গর্জন, চপলার চপল্লাস্য, ঝঞ্ঝার পাগল নৃত্য, যা স্বস্তিকে ব্যাহত করে, কত জীবনের প্রাণ ধারাকে অতিষ্ঠ করে তুলেছে। প্লাবন উচ্ছল, যা কত অসহায় কাতর জীবনকে চ্যুতির গহ্বরে এনে উৎখাত করে ফেলেছে, কোথায় ভাগিয়ে নিয়ে ভাসিয়ে নিয়ে গেছে তার ইয়ত্তা নাই। দুর্দিনের এমনতর উজ্জ্বল উদ্ভবেও মা আমার থামেননি। তিনি চলে এসেছেন সন্তানকে সান্ত্বনা দিতে, রক্ষাকে প্রতিষ্ঠা করতে। এই মার আবাহনের প্রথম আসল।